সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের যে বিষয়টা দেখানোর চেষ্টা করব, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি এখন কোথাও অবস্থান করছি। আজকে আমার ধন্দুল বাগানে আপনাদের ধন্দুল কি পরিমাণ ধন্দুল আসছে সবগুলো দেখানোর চেষ্টা করবো, এবং গাছের বয়স কত, কতদিন বয়স থেকে ধন্দুল আসতেছে সব আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো ধন্দুল বড় হয়ে গেছে, এগুলো আজকে হারভেস্ট করতে হবে। এবং জানলার ভার এত হয়ে গেছে যে বসেও হে মানে যাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ধন্দুলগুলো হয়েছে। তো আমি যে জাতটা আগে নির্বাচন করেছিলাম সেটা হচ্ছে লাল তীরের দেশি হাইব্রিড ধন্দল। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সাইজ, এবং একবারে নিচে থেকে উপরে পর্যন্ত এক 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 লেভেলে। তো গাছের বয়স আজকে প্রায় আশি দিনের মতো। তো আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ধরে এই ধন্দলগুলো হারভেস্ট করতেছি। এখন প্রচুর পরিমাণে জালি আসছে, প্রচুর পরিমাণে জালি আসতেছে, সেখান থেকে ধন্দলগুলো আসতেছে। এবং খরার কারণে ধন্দলের সাইজগুলো কিছুটা কমে যেতেছে। তারপরও গতকাল সেচ দিছি, সেচ দেওয়ার ফলে ধন্দলগুলো কিছুটা, গাছগুলো কিছুটা বৃদ্ধি পাচ্ছে। মাত্র দশ থেকে বারোটা গাছ এখানে এই জানলাটার মধ্যে, তাতেই পুরা গাছ ছেয়ে গেছে, আরও ছেয়ে যাবে। তো দেখুন যে ধন্দলের সাইজগুলো খুব সুন্দর এবং কালারটাও খুব সুন্দর। বাজারে খুব সুন্দর চাহিদা রয়েছে। এখন পাইকারি মূল্য প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি। তো আমার একদিন পর পর প্রায় পাঁচ থেকে সাত কেজি করে ধন্দল হয় প্রতিদিনই। তো খুব সুন্দর দেখতে ধন্দলগুলা। তো মোটামুটি গাছে এখন কোনো পোকার আক্রমণ নেই বললেই চলে। তো দেখুন যে কি পরিমাণে ফুল আসছে। এই ফুলগুলো থেকে স্ত্রী ফুলের সংখ্যা যত বেশি হবে ধন্দল তত বেশি হবে।
আজকে এই জানলার নিচে অনেক ঘাস ছিল, সেগুলো আমরা আজকে পরিষ্কার করে দিতেছি, তাতে আলো বাতাস, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পেলে ধন্দুলগুলো বেড়ে উঠবে এবং গাছগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ফলন বেশি পাওয়া যাবে। আশা করা যায় আরও কমপক্ষে তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত আমরা আশানুরূপ ফল ফল পাবো এই গাছ থেকে। এরপরে হয়তো গাছ আগের মতন এবং সতেজভাবে ফলন দিবে না। তো গাছের বয়স আশি দিন, আমরা চল্লিশ দিন ধরে ফসল হারভেস্ট করতেছি। তো অল্প একটু ছোট একটা জানলা করে করেছি, তো এখান থেকে ভালোই ধন্দল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। তো আমি ধন্দলে যাতে রোগ না হয় সেজন্য সেজন্য কিছুদিন পর পর আমি স্প্রে করে থাকি, যাতে ধন্দলগুলো ভোমরাতে না নষ্ট করতে পারে নষ্ট করতে পারে। আপনারা যে কোনো সাইপারমেথিন গ্রুপের স্প্রে করতে করতে পারেন এবং প্রচুর ফুল আসার জন্য আপনারা বুস্টার টু ব্যবহার করতে পারেন এবং ফুল যাতে ঝরে না যায় এই জন্য আপনারা বাম্পার ব্যবহার করতে পারেন, তাতে ফলন বেশি আসবে এবং গাছগুলো ঠিক থাকবে। এবং সপ্তাহে সাত দিন অন্তর অন্তর পানি দিয়ে সেচ দিতে দিয়ে দিতে হবে যথেষ্ট পরিমাণে, তাতে গাছগুলো বৃদ্ধি পাবে এবং ফলনগুলো খুব পুষ্ট হবে। তো এই ছিল আজকের মতো আপনাদের মাঝে উপস্থাপন, আর দেখানোর চেষ্টা করলাম যে কেমন ফলন ধরতেছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।